এসকেএস ফাউন্ডেশনে ছয়টি পদে চারশো পঁয়ত্রিশ জনের বিশাল বিশাল নিয়োগ। বিস্তারিত দেখব। এই পদে যারা আবেদন করতে আগ্রহী প্রার্থীকে নিম্নস্বাক্ষর বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সকল যাবতীয় কাগজপত্র সহ আগামী বিশ মে দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে S K S Faundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা ঠিকানায় ডাক, কুরিয়ার বা সরাসরি প্রেরণ করতে পারবেন। এছাড়া H R at the rate S K S dot B D dot org এই ইমেলেও আবেদন পাঠাতে পারবেন। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। প্রথম যে পদটি রয়েছে program support manager. Program support manager পদে পাঁচজন নেওয়া হবে, যার শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাস্টার্স এর এবং এর স্যালারি হবে তেষট্টি হাজার চারশো। এরপর এরিয়া ম্যানেজার নেওয়া হবে তিরিশ জন, যার শিক্ষাগত যোগ্যতা হবে থাকতে হবে মাস্টার্স, এছাড়াও চার বছর মেয়াদি অনার্স। তার বেতন হবে আটত্রিশ হাজার ছয়শো এবং স্থায়ী শিক্ষানবিশ শেষে স্থায়ী হলে বেতন হবে তেচল্লিশ হাজার সাতশো। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশো জন, শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাস্টার্স এবং অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এই পদের বেতন হবে আঠাশ হাজার আটশো আঠাশ। ফিল্ড অফিসার একশো জন, যে কোনো বিষয়ে মাস্টার্স এবং অভিজ্ঞ প্রার্থীদের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এই পদের বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। এরপর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন, ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে এবং এই পদে স্যালারি হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এরপর রয়েছে ট্রেইনার ফিল্ড স্টাফ একশো জন, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অনার্স ডিগ্রি পাস। এই পদে সর্বসাকুল্য বেতন হবে দশ হাজার টাকা। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতাও প্রদান করা হবে। উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ ও ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। এছাড়াও বিজ্ঞপ্তিটি এসকেএস এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেওয়া হবে এবং এটি স্বাক্ষরিত করেছেন উপপরিচালক মানব সম্পদ বিভাগ। এছাড়াও বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে আর্থিক লেনদেন, কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। তো যারা চাকরির জন্য আগ্রহী আবেদন করতে, তারা দ্রুতই এসকেএস ফাউন্ডেশনে আবেদন করতে পারেন। আবেদনের সর্বশেষ তারিখ বিশ মে দুই হাজার পঁচিশ। এছাড়াও অন্যান্য সকল বিজ্ঞাপনের আপডেট পেতে সবসময় আমাদের এই চাকরির ডাক পেজটি ফলো রাখুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।